আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ফজর পরে একটু বাহিরে বারান্দায় দাঁড়ালাম। গাছটা দেখি শুকিয়ে গেছে, পানি দিয়েছি বাট এখনও ঠিক হচ্ছে না। যাই হোক ঠিক হয়ে যাবে। এই তো এদিকে মারিয়াম রেডি হচ্ছে, ও অনেক সকাল সকাল স্কুলে যেতে হয়, ছয়টা দশে বাইর হয়। এই তো অলরেডি সাড়ে পাঁচটা, আমার মেয়ে রেডি হচ্ছে। এই তো মেয়েকে পানি দিলাম। আমি সবসময় আমার বাচ্চাদেরকে সকালে ঘুম থেকে ওঠার পর এক গ্লাস পানি দিই যে বাবা পানি খাও, খেলে ভালো লাগবে। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদের সকালে ঘুম থেকে উঠলে এক গ্লাস পানি দিতে। এই তো আমার মেয়ে রেডি হচ্ছে, ও নিজে নিজে সুন্দর করে রেডি হয় পরিপাটি হয়ে। এই তো এখন চলে যাচ্ছে। সন্তান চোখের আড়াল হওয়া পর্যন্ত মনে হয় প্রতিটি মায়ে এভাবে তাকিয়ে থাকে সন্তানের দিকে, যেরকম আমি আমার মেয়ের দিকে তাকিয়ে থাকি, ও চলে যাওয়া পর্যন্ত এভাবে সবসময় তাকিয়ে থাকি ওর দিকে। এই তো মা চলে যাচ্ছে, যেন দোয়া করবেন আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, ভালো রাখে। সামনে ওর এক্সাম। এই তো শুরু হয়ে গেল আমাদের জীবন যুদ্ধ। কাজগুলো করতেছি, কেননা আবদুল্লাহ উঠে গেলে তো আর কাজ করা যাবে না, ওকে অনেক সময় দেওয়া লাগে। এদিকে আপনাদের ভাইও আটটায় চলে যাবে, ওনাকেও নাস্তা দিতে হবে, তাই খুব দ্রুত কাজ করতেছি আমি, যাতে ওনাকে সময় মতো নাস্তা দিয়ে দিতে পারি। এই তো মারিয়ামের রুমটা আমার গোছানো শেষ, লিভিং রুমটাও গোছানো শেষ আমার। এখন সোজা কিচেনে চলে যাব, কারণ আপনাদের ভাইয়াকে নাস্তা দিতে হবে আমার। এই তো আমি তাওয়ায় রুটি তুলে দিয়েছি, অলরেডি তরকারিও আমার গরম হয়ে গেছে। এই তো আপনার নাস্তা দেওয়া শেষ। উনি আবার বললো যে তুমিও আমার সাথে খেও না। বললাম না এখন খাবো না, পরে খাবো। বললো যে পরে আর খাওয়া তোমার হবেই না, বাবা উঠে যাবে তখন আর খাবে না, দেরি করে খাবে। যাই হোক ওনাকে বিয়ে দি বিদিয়ে দিলাম। এ ফাঁকে আমি অনেক কাজকর্ম শেষ, অফলাইনে অনেক কাজকর্ম করে ফেলছি আমি। এদিকে আমার বাবা উঠে গেছে, এই তো ওকে খেলনা দিয়ে বসিয়ে আমি আবার কাজ করতে চলে গেলাম, কারণ ওকে পানি খাওয়াতে হবে, ওকে লুডুস খাওয়াতে হবে, অনেক কাজ। যাই হোক এই তো আমার বাবা দুষ্টামি করতেছে। খালা আসার আগে অনেক কাজ গুছিয়ে নিতে হয়, কেননা খালারা টাইমে আসে আবার টাইমে চলে যায়। টাইম মতো ওনাদেরকে সব কাজ গুছিয়ে দিতে না পারলে তো কোনো কাজই আর হয় না। এই তো এদিকে আমি বাবাকে আবার পানি খাওয়াচ্ছি, উনি তো পানি খাবে না, কিন্তু আমার তো চেষ্টা করতে হবে ওনাকে মিনিমাম দশ চামচ পানি খাওয়ার জন্য। উনি অনেক বাহানা করে না খাওয়ার জন্য। এই তো আমি মাছ ভিজিয়ে নিলাম। এই ফাঁকে আমি অনেক ভাত, তারপর ডাল এসব আমি তুলে দিয়েছি অলরেডি, আবার গোছ গাছ করেও রেখে। তো আমার রান্নাবান্না শেষ, কেননা মারিয়াম আসবে খাওয়ার জন্য। এ তো ওর জন্য সরপুঁটি মাছ ভুনা করলাম, ও অনেক পছন্দ করে, আবার সালাদ খাবে।
তিতা করলা তো খাবেই না, তারপরে দিলাম, দেখি খায় কিনা মেয়ে আমার। এই তো আমার রাজকন্যা বসে গেছে খাওয়ার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে please like comment share share করবেন। আপনাদের সাপোর্ট পেলে খুবই ভালো লাগবে। আজকের মতো এইটুকু, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।